শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Srabani's creation YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। আজকের এই বিশেষ দিনটিতে নবজীবনের পক্ষ থেকে কিছু দুস্থ বাচ্চাদের হাতে পড়াশোনার কিছু সামগ্রী এবং সামান্য জলখাবারের আয়োজন করা হয়েছে। এত সুন্দর একটি মুহূর্ত দেখে ছোট্ট একটি ভিডিও করে ফেললাম। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। বেশি কথা না বলে চলো আমরা সরাসরি অনুষ্ঠানে চলে যাই।
মঞ্চে ডেকে নিচ্ছি শিল্পী অজয় পাল।
পাহাড়ি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। অসীম কালে যে হিল্লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে, নারীতে মোর রক্ত ধারায় লেগেছে তার টান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। যদি তারে নাই চিনি গো, সে কি আমায় নেবে চিনে এই নব ফাল্গুনের দিনে? জানি নে, জানি নে, যদি তারে নাই চিনি গো, সে কি আমার কুড়ির কানে কবে, সে কি আমার কুড়ির কানে কবে কথা গানে গানে পরাণ তাহার নেবে কিনে এই নব ফাল্গুনের দিনে। জানি নে জানি নে যদি তারে নাই চিনি গো সে কি।
মহতি কর্মসূচিতে আমরা ফিরে যাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিশিষ্ট জনেরা, উপস্থিত হয়েছেন যাদেরকে আমরা আহ্বান করেছিলাম আমাদের আজকের এই সেবা কার্যের যারা প্রধান অতিথি, সকল শিশুদের যারা নানান প্রতিকূলতার মধ্যে দিয়ে পড়াশোনা চালিয়ে যাচ্ছে এবং তাদের অভিভাবকদের, সর্বোপরি নবজীবনের যারা আমাদের এই ধরনের মহতি কর্মকাণ্ডে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাদের সকলকে আমরা টালিগঞ্জ নবজীবনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাচ্ছি। সন্ধ্যা মুখার্জি, যিনি গঙ্গাপুরী শিক্ষা সদন ফর গার্লসের অন্যতম একজন শিক্ষিকা, আমরা তার কাছ থেকে আজকে আমাদের এই মহতী কর্মকাণ্ডের বিষয়ে কিছু মূল্যবান কথা আমরা শুনব।
আজকের এই অনুষ্ঠান দেখে অনেক দিন পরে আমার আবার নিজের স্কুলের কথা মনে পড়ল। আমরা সব শিক্ষিকারা মিলে ছোট ছোট ছাত্রীদের যত্ন করে লেখাপড়া শিখিয়েছি, অনেক করেছি, যত্ন করেছি, ঠিক আছে। সেসব আস্তে আস্তে ভুলে যাচ্ছিলাম রিটায়ারমেন্টের পরে। প্রথম দিকে কিছু যাতায়াত ছিল, এখন আর সেই যাতায়াতটা তো নেই, সেই জন্যে। কিন্তু আজকে এসে আমার খুব ভালো লাগছে।
অনিন্দিতা ব্যানার্জি, তার কাছে কিছু মূল্যবান কথা আমরা শুনব।
নমস্কার। এখানে উপস্থিত সকলকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। নতুন বাংলা বছর সকলের ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক এই কামনা করছি। এবং বিশেষ করে নবজীবন ক্লাবের সকল সদস্যকে আমার পক্ষ থেকে জানাই আমার অন্তরের কৃতজ্ঞতা। কারণ শিক্ষাই তো আমাদের হাতিয়ার। সেই শিক্ষাই যদি যথাযথভাবে আমরা বাচ্চাদের কাছে পৌঁছে দিতে পারি, তাহলে একটা সমাজ সুন্দরভাবে গড়ে ওঠে।
এবং এই নবজীবন ক্লাবের প্রতিটি সদস্যই কিন্তু সেই সমাজ গড়ার কারিগর, কারণ বছরের এই প্রথম দিনটাকে তারা এরকম একটি সুন্দর অনুষ্ঠান করেছেন, ছোট ছোট বাচ্চাদের হাতে শিক্ষা সামগ্রী তুলে দিচ্ছেন, যেটা তাদের কাছে কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় এবং মূল্যবান। এই জন্য শুধু ধন্যবাদ জ্ঞাপন করব না এত বড় একটা কাজের জন্য, আমি আমার বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকদের পক্ষ থেকে আমি চাইব যে ওনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, যাতে আগামী দিনে এরকম এত ভালো সুন্দর কাজ যেন আরো সুন্দরভাবে এগিয়ে যায়, এই কামনা করছি। অনেক ধন্যবাদ।
নবজীবন একটি সমাজ কল্যাণমূলক সংস্থা, ক্লাবের থেকে একটু আলাদা আমাদের সংস্থাটা। যে কোনো প্রতিষ্ঠানে আজকাল এই ধরনের সেবা কর্মে নিয়োজিত আছে, যার জন্য ম্যাডামকে আমরা বলে দিইনি যেটা আমাদের ক্লাব নয়, তো যার জন্য ঠিক আছে চলো। আচ্ছা, এবারে অজয়দা, আমাদের অজয় স্যার, আমাদের ইতিমধ্যেই প্রত্যেকেই চলে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি। আমরা একে একে নাম ডেকে দেব, কেমন? সুশৃঙ্খল ভাবে তোমরা এসে তোমাদের প্রয়োজনীয় জিনিস গ্রহণ করবে। চলো।
আজ নববর্ষের দিনে এত সুন্দর একটি সন্ধ্যায় এত সুন্দর ছোট্টখাটো যে একটা আয়োজন করা হলো নবজীবনের পক্ষ থেকে, সত্যি মুগ্ধ করার মতো। তা যাই হোক, আমরা তো অনুষ্ঠানটা দেখলাম, প্রথমে গান দিয়ে শুরু হলো, সঙ্গীত দিয়ে। তা যাই হোক, এখন স্যার কিছু বলবে, স্যারের কাছ দিয়ে শুনে নিই কিছু। স্যার আপনি কিছু বলুন।
টালিগঞ্জ নবজীবনের পক্ষ থেকে আমাদের আজকে যে মহৎ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যে গরিব দুস্থ বাচ্চাদের আমরা পড়াশোনার সামগ্রী ওদের হাতে তুলে দিতে পেরেছি। 50 জন বাচ্চা আজকে আমাদের মধ্যে উপস্থিত ছিল এবং আমাদের এই মহৎ অনুষ্ঠানে আগামীকাল থেকে আমাদের পুরো দমে ফিজিওথেরাপি, স্পোকেন ইংলিশ ক্লাস এগুলো চালু হয়ে যাবে এবং ডক্টরসরা আমাদের অনেক ডক্টরস আমাদের মধ্যে আছেন যারা মাত্র 100 টাকার মূল্য দিয়ে তারা সেবা করবেন প্রত্যেক রোগীকে। আমাদের অফিস 4 দিন সপ্তাহে খোলা থাকে, মঙ্গল, বুধ এবং শুক্র, শনি সন্ধ্যা 7:30 থেকে 8:30। এই মহৎ কাজে যারা সেবা করছেন আমাদের টালিগঞ্জ নবজীবনের মেম্বার্সরা অসংখ্য মানে অজস্রভাবে তারা যেভাবে পরিশ্রম করে এই আমাদের প্রত্যেকটা প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করে, তার জন্য আমরা টালিগঞ্জ নবজীবনের পক্ষ থেকে প্রত্যেক সদস্য সদস্যদের অভিনন্দন জানাচ্ছি। এবং আমার পাশে দুজনে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, সে সারাদিন কাজে খাটাখাটি করে এই আজকে এই অনুষ্ঠানটাকে দাঁড় করিয়েছেন। আমার পাশেও উনি আমাদের এক্সিকিউটিভ কমিটির মেম্বার, উনিও আমাদের অনেক সাহায্য করেছেন। এভাবেই আমরা এই অর্গানাইজেশনটাকে আরও মানুষের কাছে সেবা যাতে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারি এই আশা করছি। আগামী দিনে আমাদের অনেক কর্মসূচি আছে, প্রত্যেক মাসেই হয়তো আমাদের এক একটা করে মেডিকেল টেস্ট হবে, আমরা সকলকে জানাবো সেভাবেই। এবং আমরা গ্রামগঞ্জে এবং অনাথ আশ্রমে আমরা আরও সেবার হাত বাড়িয়ে দেবো এই আশা রেখে আপনাদের ভালোবাসা জানিয়ে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ, নবজীবনের পক্ষ থেকে আজকের আয়োজন করা এই ছোট্ট অনুষ্ঠানটি এখানেই শেষ করা হলো। তা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তার আগে চলো নবজীবনের নতুন অফিস রুমটা তোমাদের একটু ঘুরে দেখাই। আর নবজীবনেরই একজন সদস্য দাদা ভোলাদার কাছ থেকে কিছু কথা শুনে নেব, কিভাবে এই নবজীবনের পথ চলা শুরু হয়েছে, আজ এতদূর পৌঁছতে পেরেছে নবজীবনের সদস্যরা।
সামাজিক দায়বদ্ধতা থেকে খোলা আকাশের নিচে আমাদের পথ চলা শুরু হয়েছিল টালিগঞ্জ নবজীবনের। আজকে বহু পথ পেরিয়ে আমাদের অনেকটাই সাধ্যের বাইরে গিয়ে এরকম একটি অফিস ঘর আমরা নিতে পেরেছি এবং সেটা সম্ভব হয়েছে নবজীবনের সাথে যারা জড়িয়ে আছে তাদের আর্থিক সহযোগিতায়, ঐকান্তিক সহযোগিতায়। তো আমরা আগামী দিনে চেষ্টা করছি এই আমাদের এই অফিস ঘরটাকে আরও বড় আকারে আরও বেশি বেশি করে সেবার কাজ যাতে আমরা দিতে পারি, তারই প্রচেষ্টা আমরা করে যাচ্ছি। ধন্যবাদ।
সত্যি নবজীবনের পক্ষ থেকে এত সুন্দর একটা ব্যবস্থা যে করেছে অজয় স্যার, অজয় স্যারকে অসংখ্য ধন্যবাদ। আর স্যার যাতে অনেক দূর এগোতে পারে, এই নবজীবন পক্ষের প্রত্যেকটা টিম, প্রত্যেকটা সদস্য যাতে অনেক দূর এগোতে পারে এই কামনা করব।